Welcome to my channel. আমার নাম অনন্যা দে। আজকে আমরা আমি নতুন ব্লগ শুরু করতে চলেছি। অনেক দিন ধরেই ভাবছি যে ব্লগ শুরু করব শুরু করব, কিন্তু সাহস করে উঠতে পারছি না, পারছিলাম না। আজকে কি জানি হঠাৎ করে একটু সাহস আসলো মনে, তাই শুরু করলাম। দেখা যাক কি হয়। তো ব্লগের প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ। নববর্ষের দিনই ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু সেই দিন করে উঠতে পারিনি, অনেক ঝামেলা ছিল, সেই জন্য করে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম শুরু করব। আজকে আমাদের আমরা যে ফ্ল্যাটে থাকি, তো সেই অ্যাপার্টমেন্টে আজকে একটা picnic আছে। তো এই picnic এর দিন থেকেই ভাবলাম আমি আমার ব্লগটা শুরু করব। তো চলো তোমাদেরকে picnic টা ঘুরে দেখাই। এই যে picnic এ দেখো বাচ্চারা খুব নাচানাচি করছে, বাচ্চারা খুবই আনন্দ করেছে। তো ওদের দেখে আমাদেরও মনটা খুব ভালো হয়ে গেছে। ওরা সচরাচর ওদের দেখা হয় না, কিন্তু এই picnic এ ওরা খুব মজা করেছে। এর মধ্যে আমার বিচ্ছুটাও আছে, দেখো তোমরা আমার বিচ্ছুকে চিনতে পারো কি না। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো। এটা আমার প্রথম ভিডিও, এরপরে আশা করি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। picnic এ সবার খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সবাই ভালো থেকো, টাটা।